সংসার জীবনে আপনি কি সুখী হইতে চান? যদি সংসার জীবনে সুখী হইতে চান, তাহলে সংসারের ছোট ছোট যে সিদ্ধান্তগুলো আছে সেগুলো আপনার বউকে নিতে দিন, আর বড় বড় সিদ্ধান্ত আপনি নেবেন। ছোট ছোট সিদ্ধান্তগুলো কি? আপনি কোথায় বাসা ভাড়া নেবেন সেটা আপনার বউ ঠিক করবে। আপনার সন্তান কোন স্কুলে পড়বে সেটাও আপনার বউ মানে বউ ঠিক করবে। তারপর উভয় পক্ষের আত্মীয়র সাথে সম্পর্ক কেমন হবে সেটাও আপনার স্ত্রী ঠিক করবে। তারপর বাসায় কি রান্না করা হবে, কি তরকারির সাথে কি তরকারি দেওয়া হবে সেটাও বউই সিদ্ধান্ত নেবে। আপনি শুধু বড় বড় সিদ্ধান্তগুলো নেবেন। যেমন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বর্তমান অধিনায়ক কাকে করা যায়, অথবা বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের স্কোয়াডে কাকে রাখা যায়, এগুলা নিয়ে আপনি ভাববেন। ভাবতে পারেন লিওনেল মেসি কি আবার বার্সেলোনায় আসবে, নাকি সে ইন্টার মায়ামি থেকেই কেরিয়ার শেষ করবে, অথবা বিএনপি ঈদের পরে কঠোর আন্দোলন দিবে নাকি দিবে না, অথবা ডোনাল্ড ট্রাম্প তার এই পাগলামো স্বভাব কি ছাড়বে নাকি এই পাগলামোগুলা রাখবে। সংসার সুখী করতে হলে আপনার এই থিওরিগুলা মেনে চলতে হবে, অন্যথায় এই যে গাছের মতো আপনাকে ব্যাকা করে আপনার উপরে আপনার স্ত্রী বসে থাকবে, সংসারে হবে অশান্তি।